বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা এক কথায় মানবতা বিরোধী। সে কারণেই আমরা যারা এপারে বাঙালিরা আছি তারা গভীর উদ্বেগের মধ্যে রয়েছে। ও দেশের ওই মানবতা বিরোধী কিছু কাজ মেনে নেওয়া যায় না। রবিবার বিকেলে আন্তর্জাতিক ভারত বাংলাদেশ হিলি সীমান্ত পরিদর্শনে এসে এভাবেই ওপারের উত্তাল পরিবেশ নিয়ে নিজের ক্ষোভ ব্যক্ত করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি আরও জানান, আজ সীমান্ত পরিদর্শনে এসে আমার সাথে সীমান্ত প্রহরত বিএসএফ অফিসারদের কথা হয়েছে। তাদের সাথে কথা বলে জানতে পেরেছি ওপারের অবস্থা বিশেষ ভালো নয়, তবে তারা সব দিক দিয়ে প্রস্তুত রয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আরও বলেন, ওপারের ওই পরিস্থিতির জন্য ভারত সরকার কেবলমাত্র মেডিকেলের ভিসা প্রদান করছে। সে কারণে আগে এই হিলি সীমান্ত দিয়ে প্রতিদিন পাঁচশো লোক যাতায়াত করতেন। সেখানে খোঁজ নিয়ে জানতে পারলাম সংখ্যাটা এসে দাঁড়িয়েছে দেড়শোতে। বিজেপির রাজ্য সভাপতি আরও কি বললেন শুনুন।
দেখুন, বাংলাদেশের এই বর্ডার আমরা হিলি বর্ডার আছে পরিদর্শন করলাম। আমাদের বিএসএফ এর কাছ থেকেও খবর নিলাম, ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন পাঁচশো করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে দেড়শো হয়ে গেছে।
গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা, এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করা বাংলাদেশে ফৌজদারি দণ্ডবিধি আইনে তার নাম
দেখুন, বাংলাদেশ যে পথে চলছে এই পথে চললে পরে এরকমই হবে, সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না, এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায়। এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না, সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।
দুজনকে আরো আরো গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য, অর্থাৎ এই পারে আমরা যারা বাঙালি আছি তাদের জন্য অত্যন্ত দুঃখের। ভারতীয় হিসেবে, ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি, আমরা অত্যন্ত চিন্তিত আছি যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ মানবতা বিরোধী, মানবতায় এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা বারবার দলীয় তরফে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে, বৌদ্ধ থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যৎসামান্য যারা আছে, খ্রিস্টান আছে কিছু, তাদের উপরে যেন আক্রমণ না হয়।
বাংলাদেশের আক্রান্ত ভারতীয় যুবক কোনো রকমের প্রাণ বাঁচিয়ে ভারতে এসে হাই কমিশনে একটা লিখিত অভিযোগ জানিয়েছে বেলঘরিয়ার বাসিন্দা সায়ন ঘোষ।
হ্যাঁ, আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে যে বেলঘরিয়ার বাসিন্দা একজন সে বাংলাদেশে গেছিল, কিন্তু বাংলাদেশে তার উপরেও হামলা হয়। এটা কিন্তু ইন্টারন্যাশনাল নিয়মের পরিপন্থী। কোনো একজন বাংলাদেশে গেছে ভারতীয় নাগরিক, তার কাছে ভ্যালিড ভারতীয় ভিসা আছে, বাংলাদেশে ভিসা আছে এবং ভালো ভারতীয় পাসপোর্ট আছে, তার উপরে আক্রমণ হওয়া মানে কিন্তু এটা ভারতের উপরেই আক্রমণ, এই ধরনের ঘটনা। এই বিষয়টি আমি আমাদের যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে জানাবো এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় বাংলাদেশের সরকারকে, বর্তমান যে সরকার আছে তাদের কাছে কড়া।